আমার মনের মধ্যে একটা কষ্ট সবসময় থেকে যাবে যে আওয়ামী লীগকে হারানোর সুযোগ আমি পেলাম না। রাঙ্গুনিয়ার জন্য আসলে একটা ঐতিহাসিক মুহূর্ত, আমার জন্য একটি মাইলফলক এটা। বহুদিন ধরে কষ্ট করে এসেছি, বহুদিন ধরে প্রত্যাশা ছিল যে একদিন ইনশাল্লাহ রাঙ্গুনিয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কাজ করার সুযোগ আমি পাবো। আজকে আপনি দেখতে পাচ্ছেন যে আমার শক্তি আমার পরিবার, আমার পরিবারের দুই সদস্যকে আমি নিয়ে এসেছি এখানে। তার সাথে সাথে আপনারা যদি একটু ঘুরে তাকান, আমার রাঙ্গুনিয়া পরিবারও আমার সাথে এসছে। তাদের সকলের ভালোবাসা, তাদের দোয়ার ফলাফল হচ্ছে গিয়ে আজকের এই আমার যাত্রা শুরু। বাবার কথা প্রত্যেক সময় মনে পড়ে। আমরা এখানে আমি ছোটোবেলা থেকেই আব্বার হাত ধরে ধরে এই কোর্ট অঙ্গনে এসেছি, ডিসি অফিসে এসেছি। আব্বার যখন কাগজপত্র দাখিল করা হতো তখন আমরা সাথে থাকতাম। এটা আমাদের জন্য নতুন নয়, এটা আপনি ঠিক বলেছেন, রক্তের সাথে রাজনীতি মিশে আছে। আব্বাকে প্রতিটা মুহূর্তেই স্মরণ করি। আশা করছি আব্বা যেন আমাকে যখন দেখা হবে উপরে গিয়ে তখন যেন বলতে পারে যে যেই সন্তান রেখে এসেছি ইমানের সাথে জীবনযাপন করেছে এবং রাঙ্গুনিয়ার জন্যে আসলে মন দিয়ে খেটে এসেছে। নির্বাচন কোনো সময় সহজ হয় না, এই জিনিসটা ভুল হবে কেউ যদি মনে করে থাকে যে নির্বাচন বাবার কারণে বা দলের কারণে সহজ হবে। আমি বিশ্বাস করি যে দেশের জনগণ এখন সতর্ক, তারা সকলেই এমন একজন ব্যক্তিকে ভোট দিতে চায় যে প্রমাণ করবে যে এলাকার জন্য আর মানুষের জন্য তারা খেটে যাবে। আমার মনের মধ্যে একটা কষ্ট সবসময় থেকে যাবে যে আওয়ামী লীগকে হারানোর সুযোগ আমি পেলাম না। ইনশাআল্লাহ যদি কোনো সময় সুযোগ হয় কোর্টের মাধ্যমে তাদেরকে আমি অন্তত একবার বলে দিতে চাই যে আপনারা অপরাধী ছিলেন এবং বাংলাদেশের জনগণ আপনাদেরকে কোনো সময় মাফ করবে না।